যে নৌকাটা পাওয়ার আশা ছিল দীর্ঘদিনের প্রতীক্ষার পর আজকে সে নৌকাটা হস্তান্তর করবেন উপজেলা নির্বাহী অফিসার এই মুরব্বীর কাছে। এই মুরব্বী চরমাঝালি গ্রামে থাকে, ওখানে তিনটা ঘর আছে, অর্থাৎ তিনটা পরিবার আছে, তারা বসবাস করে। যে চরের চারিদিকেই পানি, বর্ষাকালে চর পারাপার হওয়া খুব সমস্যা হয়, যার কারণে ওনারা আজ থেকে 3-4 মাস আগে আমি যখন গিয়েছিলাম একটা নৌকার আবেদন করেছিল। আমি উপজেলা প্রশাসনের সাথে কথা বলে উপজেলা নির্বাহী অফিসার এবং ১ নং আলুঝাড়ি ইউনিয়নের চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করে আজকে সেই নৌকার ব্যবস্থা হয়েছে আল্লাহর রহমতে।
হস্তান্তরের আর তেমন কিছু নেই। চেয়ারম্যান সাহেবও আমাদেরকে সহযোগিতা করেছে। ওসি সাহেবের প্রথম উদ্যোগ, মানে তিনিই প্রথম এই ইনিশিয়েটিভটা নিয়েছেন। আমি জানার পরে আমি চেয়ারম্যান সাহেবকে বলছি যে আপনি নৌকা বানানোর ব্যবস্থা করেন, আমি এটা যথাযথভাবে আপনাদের কাছে হস্তান্তর করব। আর নাই। ছোটবেলায় খেলাধুলা করতে দুই এক জায়গায় ছিলে টিলে গেলে ওইটা লুকায় রাখছি যাতে বাড়িতে নাই দেখা যায়। আর এখন একটু ছিলে গেলে ওইটা আগে যত্ন না নিলে দিনই পার হয় না। ওয়ালাইকুম আসসালাম। আসেন। কে ভাই?